হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে চলে এসেছি, চাকরির জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি চাকরি পরীক্ষায় এক থেকে দুটো কোশ্চেন এই Vitamins এখান থেকে অবশ্যই থাকে। তোমরা পুরো ভিডিওটা দেখো, এখান থেকে গ্যারেন্টি একটা না একটা কোশ্চেন অবশ্যই পাবে। আমরা আজকে কি পড়ব, এই Vitamins এর সোর্স কি, মানে এই গাজরে কোন ভিটামিন থাকে, এই গাজরের সাথে কমলা লেবুতে কোন ভিটামিন থাকে এবং এই ভিটামিনগুলোর আর একটা নামে কি ডাকা হয় সেটা দেখব। তার সাথে দেখব এই ভিটামিনসের অভাবে কোন কোন রোগগুলো হয় সেগুলো দেখব। এবং সব শেষে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রতিটি চাকরি পরীক্ষায় কি কি এখান থেকে কোশ্চেন এসছে সেটা আলোচনা করব। চলো ঝটপট আমরা দেখে ফেলি। তাহলে এইবারে ভিটামিন চ্যাপ্টারটা শুরু করার আগে আমরা এর ব্যাকগ্রাউন্ড কিছু জেনে নিই। বিজ্ঞানীরা দেখলেন আমাদের শরীর কোনো একটা জিনিসের অভাবে, মানে একটা পার্টিকুলার কোনো একটা পুষ্টির অভাবে ঠিক সঠিকভাবে কাজ করতে পারে না। মানে সেই পুষ্টিটা যদি না থাকে তাহলে দেখছে শরীর ঠিকঠাক কাজ করছে না। এই জিনিসটা দেখার জন্য বিজ্ঞানী এফ.জি. হকিংস, যেটা ফ্রেডরিক গোলেন হকিংস, তিনি বললেন যে এই ভিটামিনসের জন্য এই পুষ্টিটা না থাকলে আমাদের শরীর ঠিকঠাক কাজ করতে পারে না। তার জন্য তাকে নোবেল পুরস্কারও তিনি পেয়েছিলেন। তারপরে আমাদের কাশ্মীরি ফ্রাঙ্ক তিনি বললেন, আপনি যে এই যে বলছেন না যে একটা পুষ্টির অভাবে শরীর ঠিকঠাক কাজ করতে পারে না, এই পুষ্টিটার নাম Vitamins. তাহলে ভিটামিনসের প্রথম নাম কে করেছিল? সেটা হচ্ছে কাশ্মীরি ফ্রাঙ্ক। আর এটা আবিষ্কার করেছিল এফ.জি. হকিংস। এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। চলো এরপরে আমরা জেনে নিই। তাহলে আমরা আলটিমেটলি Vitamins কি জানলাম না, Vitamins হচ্ছে এমন একটা অত্যাবশ্যক পুষ্টি যেটা শরীরকে সঠিকভাবে কাজ করার জন্য খুবই আমাদের প্রয়োজন। তাহলে আমরা জেনে গেলাম যে শরীরে কাজ করার জন্য Vitamins আমাদের অবশ্যই দরকার। আর এই Vitamins কিন্তু আমাদের শরীরে থাকে না, আমাদের বাইরে থেকে খেতে হয়। সেটা ফল, ফুল, বিভিন্ন শাকসবজি, এইসবের মাধ্যমেই আমাদেরকে এই ভিটামিনসটা শরীরের যতটা প্রয়োজন সেটা দিতে হয়। এবারে আমরা চলো একের পর এক এর কতগুলো Vitamins আছে সেগুলো দেখব। চলো তাহলে আমরা দেখব Vitamins মেনলি দুই রকমের হয়, বুঝলে? একটা হচ্ছে স্নেহ পদার্থ বা তেলে দ্রাব্য, ফ্যাট সলিউবল, আর একটা হচ্ছে জলে দ্রাব্য। মানে দ্রাব্য মানে কি, গুলে যায়, মানে তেলে গুলে যাবে। আমাদের শরীরে এই যে vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, এই চারটে ভিটামিন আমাদের শরীরে গিয়ে তেলের সাথে যুক্ত হয়ে আমাদের শরীরে জমা রাখে। তার জন্য এই চারটে ভিটামিনকে বলা হয় তেলে দ্রাব্য ভিটামিন। আবার এই দুটো জাস্ট কিচ্ছু না, বি কমপ্লেক্স আর সি, BC, এই দুটো ভিটামিন এরা না জলে গুলে যায়। সে আমাদের ছোটবেলায় অ্যাডভার্টাইজটা মনে করো যে মামুনিকে বলো কমপ্লেন খাওয়াতে, সেই কমপ্লেক্স ভিটামিন বি কমপ্লেক্স আর তার সাথে ভিটামিন সি, এই দুটো ভিটামিন এরা কি জলে গুলে যায়, তার জন্য এরা জলে দ্রাব্য। এই দুটো মাথায় রাখবে কি না, A D E K এই চারটে ভিটামিন তেলে দ্রাব্য, আর ভিটামিন বি আর সি এই দুটো জলে দ্রাব্য। এটা থেকে দেখে নিলাম আমরা। এরপরে আমরা দেখব একের পর এক ভিটামিনগুলো। তাহলে আমরা টোটাল ভিটামিন কটা দেখলাম? টোটাল ভিটামিন ছখানা। এক হচ্ছে এই যে A B C D E K, এই ছখানা। এবারে বি কমপ্লেক্সটা কি আমরা চলো একের পর এক পরে বোঝাচ্ছি, তার জন্য আমরা একের পর এক Vitamins দেখতে থাকি। চলো, প্রথম vitamins, vitamins A. Vitamins A কে আবার দেখো রেটিনলও এর নামে পরিচিত। বুঝলে? আমাদের এই নামগুলো সঙ্গে সঙ্গে জেনে নিতে হবে, এইগুলো থেকেও কোশ্চেন মাঝে মধ্যে আসে। আমরা তাহলে এর কাজ কি, কেন আমাদের কি প্রয়োজন শরীরে? এই ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি এবং ত্বকের জন্য খুব উপকারী। দেখবে যাদের চোখের প্রবলেম আছে, মানে যারা চশমা পরো, তারা কিন্তু ভিটামিন এর অভাব হয়, মানে তাদেরকে চশমার যদি পাওয়ার না বাড়াতে চাও তাহলে কি করতে হবে? ভিটামিন এ খেতে হবে। তা এই ভিটামিন এ কোথায় পাওয়া যায় না, এর সোর্স হচ্ছে যদি তুমি উদ্ভিদ থেকে দেখো, গাজর, টমেটো, মিষ্টি আলু, পালং শাক, বাঁধাকপি, এইগুলো থেকে। আবার তুমি যদি প্রাণীর কিছু খেতে চাও, সেটা হচ্ছে মাছ, ডিম, চিজ, মাখন, লিভার, এইগুলো থেকে ভিটামিন এ পাওয়া যায়। মানে আমরা এগুলো যখন খাই তখন এইগুলো থেকে ভিটামিন এ আমাদের শরীরে কালেক্ট করে নেয়। তাহলে বুঝতে পারলে? তাহলে আর এই যে রেটিনল নামটা দেখো, এটা কিসের সাথে জড়িত? আমাদের চোখের এর কাজ করে। চোখে আমাদের কি থাকে? রেটিনা থাকে। তার জন্য দেখছো রেটিনল, মনে করার তাহলে কি গুরুত্বপূর্ণ দেখছো, এর সঙ্গে ওটাও লিঙ্ক করে নাও। তাহলে ভিটামিন এ এর নাম রেটিনল।
এবারে যদি ভিটামিন এ শরীরে কমে যায়, অভাব ঘটে, তাহলে কি কি রোগ হয় সেটা চলো আমরা দেখে নিই। দেখো, যেহেতু এ চোখের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে এর অভাব হলে কি চোখেরই সমস্যা হবে। তার জন্য দেখো রাতকানা, নাইট ব্লাইন্ডনেস, মানে এই দেখো রাত্রে স্পষ্টভাবে দেখতে পাবে না, এইটাকে বলে রাতকানা। এইটা বহু পরীক্ষায় আসে, খুব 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 গুরুত্বপূর্ণ। এছাড়াও ফিনোডার্মা, এই দেখো স্কিনটা দেখো, সেই ফগ মানে ব্যাঙের যে গায়ের যে ফোঁটা ফোঁটা হয়ে যায় না, সেই রকম ত্বকের জন্য না, তার জন্য এই ত্বকে যেহেতু অভাব ঘটলে ত্বকের সমস্যা হয়, মানে ফিনোডার্মা। ত্বক মানে কি, এই সেলগুলোকে আস্তে আস্তে ফুলে যায় ত্বক। আচ্ছা, সেল কথায় বলে মনে পড়লো, আমি তোমাদের জন্য সেলের একটা ভিডিও দারুণ দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে রয়েছে, ওইখান থেকে দেখলে তোমরা ইজিলি সেল সম্বন্ধে যতগুলো কোশ্চেন এসছে তার সঙ্গে ডেপথে নলেজ পেয়ে যাবে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখে নিও। তাহলে চলো আমরা ফিরে আসি। এই ফিনোডার্মা তাহলে কি স্কিন ডিজিজ হয়ে যায়, এই যে গোটা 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 স্কিনে হয়ে যায় ব্যাঙের শরীরের মতো। এছাড়াও যেহেতু চোখ এতটাই সমস্যা হয়ে যায় যে অনেক সময় অন্ধ হয়ে যায়, এইটাকে জেরোপথ্যালমিয়া বলে বলা হয়। আবার আমরা সে বলি না চোখে ছানি পড়ে গেছে, বয়স্ক হলে সে চোখে ছানি পড়ে যায় না, তাহলে এটাকে কি বলা হয়? কেরাটোম্যালাসিয়া, মানে ভিটামিন এ এর অভাবে। তাহলে আমরা ভিটামিন এ সম্বন্ধে আমরা A to Z জেনে নিলাম। তাহলে এবারে যখনই তোমরা গাজর খাবা বা ডিম খাবে, তাহলে মনে রাখবে আমার শরীরে ভিটামিন এ পাচ্ছে, এইভাবে তোমরা মনে রাখবে। এরপরে চলো আমরা নেক্সট ভিটামিনে চলে যাই, সেইটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি মনে রাখবে এর বিজ্ঞানসম্মত নাম কি? Ascorbic acid. Vitamin C ascorbic acid নামে পরিচিত। এই ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের ক্ষত সারাতে সাহায্য করে। মনে রাখবে এই ভিটামিন সি এইটা মূলত শাকসবজি সব থেকে যেটা সাইট্রাস মানে লেবু জাতীয় খাবার, যেগুলো লেবু জাতীয় ফল হয় সেইগুলো, যেমন হচ্ছে কমলা লেবু, তারপরে টমেটো, তারপরে নর্মাল লেবু, এইগুলোতে সাইট্রিক অ্যাসিড থাকে না, ঠিক তেমনি এতে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়। আর এই অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি। তাহলে বুঝতে পারছো? এর সঙ্গে আর একটা, আমরা কাঁচা লঙ্কা খাই না, সেই কাঁচা লঙ্কাতেও রয়েছে ভিটামিন সি। এবারে প্রাণী আমাদের যে মাতৃদুগ্ধ হয়, স্তন্যদুগ্ধ, সেই দুগ্ধ প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তাহলে এবারে আমাদের মনে রাখতে হবে ভিটামিন সি যদি আমাদের শরীরে অভাব ঘটে তাহলে কি হয়? স্কারভি হয়। এই দেখছো দাঁতগুলো কিরম বাঁকা বাঁকা হয়ে গেছে, নোংরা সেই দাঁত থেকে ক্ষয়ে যায়, রক্ত বেরিয়ে আসে, সেইটা হচ্ছে স্কারভি। তাহলে ভিটামিন সি এর অভাবে কি হবে না স্কারভি হয়, স্কারভি রোগ। দেখো স্কারটা অনেকটা সেই ভিটামিন সি এর সঙ্গে চলে আসছে না উচ্চারণ করতে গিয়ে, তাহলে স্কারভি ভিটামিন সি। চলো নেক্সট আমরা ভিটামিনে চলে যাই, ভিটামিন ডি। আচ্ছা, ভিটামিন ডি এর বিজ্ঞানসম্মত নাম জানার আগে আমরা এর কাজটা দেখে নেব। ভিটামিন ডি মূলত কি করে বলতো? আমাদের শরীরে ক্যালসিয়ামকে শোষণ করতে সাহায্য করে। আর এই ক্যালসিয়ামের কাজ কি? আমাদের যত হাড়, সেই হাড় তৈরি করে। তাহলে তার জন্য এর নাম দেখো ক্যালসিফেরল, মানে ক্যালসিয়াম, ভিটামিন ডি। আচ্ছা, এইটা মনে রাখার জন্য আর একটা দেখবা, ডি মানে ডাম্বেল, সেই ডাম্বেল ওঠায়। যদি হাড় শক্ত না থাকে তাহলে ডাম্বেল কি করে ওঠাবে? তাহলে ভিটামিন ডি ডাম্বেল মানে ক্যালসিয়ামের সাথে জড়িত। তাহলে বুঝতে পারছো? তাহলে কোথা থেকে পাবো? দেখো ভিটামিন ডি এর কিন্তু মেন সোর্স হচ্ছে সূর্যালোক। আমাদের শরীরে কেমিক্যাল থাকে, সূর্যালোকের আল্ট্রাভায়োলেট রশ্মি আমাদের শরীরে যখনই পড়ে তখনই সেই কেমিক্যালটা ভিটামিন ডি উৎপন্ন করে। তার জন্য বলে না যে বাইরে রোদ্রে বেরোতে। তাহলে এই ভিটামিন ডিটা তাহলে কিভাবে উৎপন্ন হয়? সূর্যালোকের উপস্থিতিতে। ঠিক যেমন, তাহলে বুঝতে পারছো? এছাড়াও আচ্ছা, সূর্যালোক ছাড়া কি ভিটামিন ডি পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। সেটা হচ্ছে গরুর দুধে। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা আসে। তাহলে গরুর দুধে ভিটামিন ডি প্রচুর। এছাড়াও মাছ, ডিমের কুসুম এগুলোতেও ভিটামিন ডি পাওয়া যায়। আচ্ছা, এই ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? চলো দেখে নিই। দেখো ভিটামিন ডি তাহলে কি? সেই হাড়। আর হাড়টা কি? আমাদের নর্মালি হাড় কি শক্ত এইভাবে লম্বা হয়ে থাকে না রকেটের মতো? কিন্তু হাড়টা এই দেখো এই রকম, সেই আফ্রিকাতে দেখতে পাও না যাদের পুষ্টির অভাব হয় তাদের হাড় পা হাত পা এইরকম বেঁকে যায়, এটা হচ্ছে রিকেট, মানে রকেটের মতো না হয়ে বাঁকা হয়ে যায়। বুঝতে পারছো? এটা মনে রাখার একটা টেকনিক যে রিকেট, রিকেট মানে কি রকেট, রকেট মানে লম্বা হয় আমাদের হাড়, কিন্তু সেটা বাঁকা যায়, তার জন্য ভিটামিন ডি এর অভাবে বেঁকে যায়, সেই জন্য রিকেট রোগটা ভিটামিন ডি এর অভাবে হয়। আচ্ছা, শুধু এটা বাচ্চাদের জন্য হয়, আর বড়দের কি হয়? ওস্টোম্যালাসিয়া। এইটা মনে রাখবে, দেখবে ওষ্ঠ, ওষ্ঠ মানেই মনে রাখবে হাড় রিলেটেড, মানে আর হাড় মানে কি? একমাত্র ভিটামিন ডি। তাহলে আমাদের রিকেট রোগ কিসের জন্য হয় না ভিটামিন ডি এর অভাবে। তাহলে মনে থাকবে, এই দেখো এটা হচ্ছে ওষ্ঠীয়, বড়দের হাড় বেঁকে গেছে এই রকম ভাবে, তাহলে মনে থাকবে। এরপরে চলো আমরা দেখে নিই।
ভিটামিন ই, দেখো ভিটামিন ই এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে টোকোফেরল, ভিটামিন ই টোকোফেরল। এবারে ভিটামিন এ মূলত ত্বক ও চুলের জন্য খুবই দরকার, উপকারী। ওই জন্য দেখতে পাবো না যত কসমেটিক প্রোডাক্টস সেগুলোতে অ্যাডভার্টাইজে দেখায় না ভিটামিন ই রয়েছে, ভিটামিন ই রয়েছে, তার কারণ হচ্ছে ভিটামিন ই হচ্ছে আমাদের ত্বক খুব ভালো করার জন্য দায়ী। এর কাজ হচ্ছে ত্বকটা সুন্দর রাখবে। তাহলে কি কি খেলে আমাদের এই ভিটামিন ই পাওয়া যাবে এবং আমাদের ত্বক সুন্দর হয়ে থাকবে, চলো সেটা দেখে নিই। বাদাম, বীজ, ভেষজ তেল, যে বিভিন্ন সবজির যে তেল বিভিন্ন, সেই তার সঙ্গে পালং শাক, এই সবগুলো সবজির থেকে, দুধ, ডিমের কুসুম, এগুলো হচ্ছে প্রাণীজ। তাহলে বুঝতে পারলে? আচ্ছা, এই ভিটামিন এর যদি অভাব হয় তাহলে মহিলাদের বন্ধ্যাত্ব হয়, মানে স্টেরিলিটি, মানে বুঝতে পারছো, তারা বাচ্চা ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। এছাড়াও অনেক সময় যদি কোনো গর্ভবতী মহিলার ভিটামিন ইর অভাব হয় তাহলে তাদের ভ্রূণ বিনষ্ট হয়ে যায়। তাহলে খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন ই, বুঝতে পারছো? চলো এরপরে আমাদের দেখে নিই ভিটামিন কে। ভিটামিন কে এর বিজ্ঞানসম্মত হচ্ছে নাম হচ্ছে ফাইলোকুইনন। দেখো কুইনন কে, কে অনেকটা মিল পাচ্ছ না? এইভাবে আমাদের মনে রাখতে হবে ভালোভাবে, কারণ পরীক্ষা হলে গিয়ে কনফিউশন হয়ে যাবে। তো আমরা শর্ট ট্রিক্সগুলো মাথায় রেখে রেখে করব। ভিটামিন কে ফাইলোকুইনন, কুইনন মানে কে, এই নাম। এরপরে আচ্ছা, ভিটামিন কে এর খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরে রক্তের জমাট বাঁধাতে এবং হাড়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ভিটামিন কে এর জন্য আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে পারে, বুঝতে পারছো? তাহলে কোথা থেকে এই ভিটামিন পাবো? না শাক সবজি, টমেটো, এইগুলো থেকে যত শাকসবজি দেখছো ভিটামিন কে ভর্তি থাকে। তাছাড়াও মাখন, দুধ, এইসবে ভিটামিন কে পাওয়া যায়। আচ্ছা, এই ভিটামিন কে এর অভাবে কি হয়? যেমন এর কাজ মানে কি রক্তক্ষরণজনিত সমস্যা, মানে কি রক্ত জমাট বাঁধতে পারছে না, মানে রক্ত বয়েই যাচ্ছে। তাহলে ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণজনিত সমস্যা। চলো নেক্সট আমরা দেখে নিই। এইবারে দেখো বি কমপ্লেক্স। এই দেখো এতগুলো ভিটামিন দেখছো, এই এতগুলো ভিটামিনকে একসঙ্গে বলা হয় বি কমপ্লেক্স। তাহলে আমরা এবারে দেখব ঝটপট একটা লিস্টের মাধ্যমে কি কি Vitamins বি কমপ্লেক্সের আন্ডারে আছে। B1কে আমাদের বলা হয় থায়ামিন, এবং এর সম্পূর্ণ শস্য যে যত ডাল, বাদাম, এগুলো থেকে এর ভিটামিন B1 পাওয়া যায়। আচ্ছা, এই B1 যদি অভাব হয় তাহলে বেরি বেরি রোগ হয়। এটা মনে রাখবে কি করে দেখো, B1 বারবার ফার্স্ট হচ্ছে, বুঝলে? মানে ভিটামিন B1 এক নম্বরে আসছে বারবার, মানে বেরি বেরি রোগ ভিটামিন B1। তাহলে এবারে আমরা জানবো B2। B2 হচ্ছে দুধ, ডিম, পাতা সবজি, এইসব বাদাম, এইসব থেকে এর পাওয়া যায়। আর এর অভাবে কি হয় বলতো? অ্যারিবোফ্লোনিওসিস, এই রোগটা হয়। এবং আমাদের মনে রাখবে, দেখবে যে জিভেতে ঘা কিংবা ঠোঁটের কোনায় যে ঘা হয় না, সেটা ভিটামিন B2 এর অভাবে। এরপরে B3 দেখব, খুবই গুরুত্বপূর্ণ এইটা, সেটা হচ্ছে মাংস, মাছ, পোলট্রি, বাদাম এইসব থেকে B3 পাওয়া যায়। এবং সব থেকে গুরুত্বপূর্ণ পেলেগ্রা রোগ হয় যদি ভিটামিন B3-র অভাব হয়। দেখবে এই দেখো, যেগুলোতে আমি স্টার দিয়ে রেখেছি, মানে এগুলো কোশ্চেনে খুবই গুরুত্বপূর্ণ, বারবার এগুলো পরীক্ষায় আসে। এরপরে দেখব ভিটামিন B5। B5-এর দেখো সম্পূর্ণ শস্য এবং মুরগি, ব্রকলি এইসব থেকে পাওয়া যায়। আর এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। এবং এটা ক্লান্তি, লক্ষণ বিরল এসবগুলো আমাদের শরীরে দেখা যায় এর অভাবে। এবারে ভিটামিন B6, চলো এটা দেখে নিই। ভিটামিন B6 হচ্ছে মাছ, পোলট্রি, কলা এইসবে পাওয়া যায় এবং এর অভাবে অ্যানিমিয়া রোগ হয়, বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ, অ্যানিমিয়া রোগ এর অভাবে হয়। এরপরে ভিটামিন B7, B7-এর অভাবে কি হয় না, চুল ঝরে যায়, ত্বকের ফুসকুড়ি দেখা যায় এইসব। আর এগুলো পাওয়া যায় কোথায় না ডিম, বাদাম, বীজ, মিষ্টি আলু এইসবে। এরপরে দেখব ভিটামিন B9, এটা খুব গুরুত্বপূর্ণ। এর অভাবে কি হয় বলতো? Megaloblastic anaemia. Anaemia মানে কি, রক্তের কমে যাচ্ছে শরীরে, রক্তাল্পতা, এই অ্যানিমিয়াটা হয়। এছাড়াও ডায়রিয়া হয় শরীরে। পাতা, সবজি, ডাল এইসব থেকে এই ভিটামিন আমাদের পাওয়া যায়। এরপরে আমরা দেখে নেব যে ভিটামিন B12, B12-এর কি না, এর হচ্ছে এর অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া হয়। আর এটা মাছ, মাংস, দুধ এইসবের ভেতরে এই ভিটামিন পাওয়া যায়। আচ্ছা, ঠিক তোমরা এবারে বলবে যেমন এইভাবে লিস্ট ওয়াইজ থাকলো, ফার্স্টেরগুলো এরম লিস্ট হলে ভালো হতো না? চলো আমরা এবারে তোমাদের জন্য আমি একটা বানিয়েছি, দেখো সেই আগে যেগুলো আমরা ভিটামিনগুলো পড়লাম এই লিস্ট করে তোমরা স্ক্রিনশট তুলে ইজিলি এখান থেকে পড়তে পারবে সেম। তাহলে এবারে চলো আমরা দেখে নেব যে এই ভিটামিনসগুলো তো পড়লাম, পরীক্ষায় কী রকম কোশ্চেন আসে, চলো সেগুলো একবার দেখে নিই।
দেখো, WBCS এবং কেপিএসআই এ 2022-এ এসছে কোশ্চেনটা। দেখো, Vitamins ডি এর অভাবে কোন রোগ হয় বলো? এ হচ্ছে হেয়ার ফল, স্কারভি, রিকেট আর নাইট ব্লাইন্ডনেস মানে রাতকানা। তাহলে কি হবে? আমরা এক্ষুনি কি পড়লাম? ভিটামিন বি ডি মানে কি? ডাম্বেল। ডাম্বেলের অভাব। ডাম্বেল কি হাড় শক্ত রাখবে, আর হাড় শক্ত, হাড় নর্মালি কি রকেটের মতো লম্বা সোজা থাকে। তাহলে রিকেট মানে হাড় বেঁকে যায় যদি ভিটামিন ডি এর অভাবে। তাহলে এর অপশনটা কি হবে? ভিটামিন ডি হবে। ডি এর অভাবে রিকেট মানে অপশন সি। 2 নম্বর কোশ্চেন দেখো, তাহলে রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? এক্ষুনি আমরা পড়লাম ভিটামিন, সব প্রথম ফার্স্ট ভিটামিনটা পড়লাম, এর অভাবে রাতকানা রোগটা হয়, যে রাত্রে দেখতে পাওয়া যায় না, এ রেটিনা, এ চোখের সমস্যার জন্য। তাহলে রাতকানা, নাইট ব্লাইন্ডনেস, ভিটামিন এ। দেখো, সিজিএল 2021-এ এসছে। এরপরে চলো দেখি, রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন প্রয়োজন? রক্ত জমাট কি পড়লাম আমরা এক্ষুনি? ভিটামিন কে। রক্ত কে বাঁধবে জমাট? Vitamin K. Vitamin K মানে অপশন সি। দেখছো, সিডিএস এ এসছে ইউপিএসসির। এরপরে চলো আমরা দেখে নিই, এক্ষুনি তোমাদের বললাম পেলেগ্রা, পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন বি3-র অভাবে পেলেগ্রা রোগ হয় না? এক্ষুনি বললাম ভিটামিনের বি এর জন্য। দেখো, এটা রেলওয়ে NTPC 2019-এ এসছে। চলো এর পরে দেখে নিই, সূর্যের আলোতে কোন ভিটামিন শরীরে তৈরি হয়? দেখো, কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে। এই তো পড়লাম আমরা কি, যে ভিটামিন ডি, যেটা একমাত্র সূর্যের আলো থেকেই তৈরি হয়। তাহলে ভিটামিন ডি, অপশন ডি, সূর্যের আলো থেকে তৈরি হয়। এরপরে দেখব বেরি বেরি, বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? কোনটা হবে? বারবার ফাস্ট হয়ে যাচ্ছে মানে B1, beri beri B1 fast হয়ে যাচ্ছে, এক্ষুনি পড়লাম না? দেখো, FCI exam, Food Corporation of India. 7 number question দেখি, কোন ভিটামিন অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত? দেখো, অ্যাসকর্বিক অ্যাসিড, দেখো অ্যাসিড লাস্টে আছে। আমরা এক্ষুনি পড়লাম না যে সাইট্রাস জাতীয় যে লেবু জাতীয় যে ফলগুলো, সেইগুলোতে সেটা কি ভিটামিন সি এ ভর্তি থাকে সাইট্রাস। তাহলে কোনটা অ্যাসকর্বিক অ্যাসিড হবে? Vitamin C, option C.
এরপরে দেখো, শরীরে ক্যালসিয়াম শোষণের জন্য কোন ভিটামিনের গুরুত্ব? দেখছো ইউপিএসসিতে দিয়েছে 2022-এ। কোশ্চেনটা কি খুবই কঠিন? মোটেও না, কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে। আমি তোমাদের এক্ষুনি পড়ালাম যে আমাদের সূর্যের আলো নিয়ে কোন ক্যালসিয়ামকে শোষণ করতে সাহায্য করে কে? সেটা হচ্ছে ভিটামিন ডি। সেই তো একমাত্র যে ক্যালসিয়ামগুলোকে হাড়ে ডাম্বেল, সেই গল্পটা মনে করো। তাহলে দেখছো কতটা ইজি হয়ে গেল। ভিটামিন ডি যেটা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে আমাদের শরীরে। এরপরে 9 নম্বর দেখো, স্কারবি। স্কারবি অভাব কিসের জন্য? সেটা হচ্ছে স্কার, মনে করো ভিটামিন সি। এক্ষুনি বললাম না যে স্কার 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 অনেকটা সে ভিটামিন সি, সেই যে সাইট্রাস গাছের জন্য সি, স্কারভি ভিটামিন সি এর অভাবে, মানে অপশন বি। এরপরে 10 নম্বর, কোন ভিটামিনের ডিএনএ এবং আরএনএ তৈরিতে সাহায্য করে? এটা নাবার্ড গ্রেড এতে এসেছে। কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে। দেখছো, এইটার উত্তর হবে ভিটামিন B9। আচ্ছা, কোশ্চেনটা কেন তোমাদের বলছি, তোমাদের দেখো, আমাদের ডিএনএ আর আরএনএ মানে কি? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আরএনএ মানে কি? Ribonucleic acid. এই যে লাস্টে দেখো অ্যাসিড, আর অ্যাসিড B12 BN9 এর বিজ্ঞানসম্মত নাম কি? Folic acid. তাহলে বুঝতে পারছো, এই অ্যাসিড দিয়েই তো এগুলো তৈরি হচ্ছে। তাহলে ডিএনএ আরএনএ তৈরি করে কে? Vitamin B9। আরও অনেকগুলো কোশ্চেন রয়েছে, সেগুলো আমি নেক্সট ক্লাসে আলোচনা করছি। বন্ধুরা, তোমাদের যদি এই রকমই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। অনেকটা কষ্ট করে সেই পিপিটিগুলো বানিয়েছি, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। আর এই রকমই ট্রিক সহ স্টাডি রিলেটেড ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.